বন্ধুরা, আজকের এই ভিডিওতে থাকছে কিছু মজার প্রশ্ন তার উত্তর। তাই এই উত্তরগুলি জানার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথম প্রশ্ন, ছেলেরা মেয়েদেরকে দেখলে কেন এত বেশি আকর্ষিত হয়? উত্তর, সৌন্দর্যে মেয়েদের শারীরিক গঠন, সাইজ, ফিগার এবং এক কথায় বলতে গেলে মেয়েদের শরীরের সৌন্দর্য দেখে ছেলেরা বেশি আকর্ষিত হয়ে থাকে। দ্বিতীয় প্রশ্ন, মানব শরীরে কোথায় তেল বা অয়েল লাগালে ঠোঁট ফাটে না? উত্তর, মানবদেহের কেন্দ্রবিন্দু হল নাভি। প্রতিদিন নাভিতে তেল লাগালে ঠোঁট ফাটা কমে। তৃতীয় প্রশ্ন, সহবাসে অনেকক্ষণ টিকে থাকার জন্য প্রতিদিন কি খাবেন? উত্তর, নিয়মিত আদা এবং রসুন খেতে হবে, কারণ আদা ও রসুন মানব শরীরে হরমোনের পরিমাণ বৃদ্ধি করে। চতুর্থ প্রশ্ন, কুমারী মেয়েরা কোথায় বেশি মিলন করতে পছন্দ করে? উত্তর, কুমারী মেয়েরা সবথেকে বেশি ঝোপঝাড়ে শান্ত এলাকায় চুপি চুপি মিলন করতে পছন্দ করে। পঞ্চম প্রশ্ন, কোন কোন ফল খেলে শরীরে রক্ত বাড়ে? উত্তর, আপেল, টমেটো, বেদনা, কলা, আঙ্গুর, কমলা, গাজর ইত্যাদি ফলগুলো খেলে রক্তশূন্যতা থেকে মুক্তি পাওয়া যায়। তাই সরাসরি আয়রন গ্রহণ করতে প্রতিদিন দুই থেকে তিনটি ফল খেতে ভুলবেন না। ষষ্ঠ প্রশ্ন, বিবাহিত মেয়েরা সপ্তাহে কতদিন মিলন করলে তাদের জ্বালা মিটে যায়? উত্তর, গবেষকদের মতে বিবাহিত মেয়েদের সঙ্গে সপ্তাহে তিন থেকে চার দিন মিলন করলে তাদের জ্বালা সম্পূর্ণ মিটে যায়, কিন্তু কিছু কিছু মেয়েদের ক্ষেত্রে এর বেশিও হতে পারে। সপ্তম প্রশ্ন, মেয়েদের কোন জায়গাতে সবথেকে বেশি ঘাম বা ছুট হয়? উত্তর, আপনি জেনে অবাক হবেন হয়তো যে মেয়েদের পিঠে সবথেকে বেশি ঘাম হয়। প্রশ্ন, নতুন বিয়ের পর এক মাসে মোট কতবার সহবাস করা উচিত?
উত্তর, নতুন বিয়ের পর দাম্পত্য জীবন খুশি রাখার জন্য এক সপ্তাহে কমপক্ষে দশ থেকে বারো বার সম্পর্ক রাখা উচিত। প্রশ্ন, মেয়েদের গর্ভধারণ করতে কতটা বীর্য প্রয়োজন হয়? উত্তর, একবার বীর্যপাতে প্রায় চার থেকে একশো বিশ কোটি শুক্রাণু বেরিয়ে যায়। এই বিপুল পরিমাণ শুক্রাণুর মধ্যে নিকষের জন্য একটি যথেষ্ট। একটি শুক্রাণুও একটি ডিম্বাণুর মিলনে একটি ভ্রূণের জন্ম হয়। মিলনের সময় মাত্র কয়েক ফোঁটা বীর্য যোনিতে ঠিকমতো প্রবেশ করতে পারলে তাতেই গর্ভধারণ হওয়া সম্ভব। প্রশ্ন, কত বছরের পর থেকে মেয়েদের সহবাসের ইচ্ছা কমে যায়? উত্তর, তিরিশ বা বত্রিশ পেরিয়ে গেলে মেয়েদের যৌন জ্বালা ধীরে ধীরে কমতে থাকে। এজন্য সবাই কম বয়সী মেয়েকে বিয়ে করতে চায়, কেননা বয়স্ক মেয়ে বিয়ে করলে বেশি দিন পর্যন্ত শারীরিক সম্পর্ক বা বেশি দিন পরিপূর্ণতা মজা করতে পারে না। প্রশ্ন, কাচের বোতল মাটিতে পরিণত হতে কত বছর সময় লাগে? উত্তর, চার হাজার থেকে পাঁচ হাজার বছর সময়ের প্রয়োজন হয় একটি কাচের বোতল মাটিতে পরিণত হতে। প্রশ্ন, কত বছর বয়সে বিয়ে করা ভালো? উত্তর, বিশেষ করে ছেলেদের পক্ষে পঁচিশ থেকে তিরিশ বছর বয়সের মধ্যে হলে ভালো হয়, কিন্তু তিরিশের পর হলে ছেলেদের মধ্যে শারীরিক মিলনের চাহিদা ধীরে ধীরে কমে যায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। Thank you for watching.